দিনহাটার ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পর এবার ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের রং গেরুয়া থেকে নীল সাদা করার কাজ শুরু হলো। বৃহস্পতিবার থেকে গ্রাম পঞ্চায়েতের গরিষ্ঠ সদস্যরা সেই কাজ শুরু করে। লোকসভা ভোটের পর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সাহেবগঞ্জ দখল হতেই ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের পাঁচজন সদস্য তৃণমূলে যোগদান করেন। বিজেপির দখলে থাকা ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পাঁচজন বিজেপি দলের সদস্য তৃণমূলে যোগদান না দিলেও বাকি পাঁচজন বিজেপি সদস্য তৃণমূলে যোগ দেন। তৃণমূলের দুজন সদস্য ছাড়াও বাকি পাঁচজন যোগ দেওয়ায় কার্যত সংখ্যাগরিষ্ঠতা পায় তৃণমূল। গ্রাম পঞ্চায়েতের দখল তৃণমূলের হাতে আসতেই এদিন থেকে রং পরিবর্তনের কাজ শুরু হয়। ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মন বলেন, সরকারি একটা নিয়ম রয়েছে, সেখানে গত পঞ্চায়েত ভোটে বিজেপি গ্রাম পঞ্চায়েতে ক্ষমতা দখলের পর অফিসের রং পরিবর্তন করে। লোকসভা ভোটে ফল প্রকাশের পর ওই গ্রাম পঞ্চায়েতের পাঁচজন বিজেপি দলের সদস্য তৃণমূলে যোগদান করায় তৃণমূল সংখ্যাগরিষ্ঠতা পায়। গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠ তৃণমূল সদস্যরা সিদ্ধান্ত নিয়ে ফের রং পরিবর্তনের কাজ শুরু করে। তৃণমূলের দিনহাটা 1 বি ব্লক সভাপতি অনন্ত বর্মন বলেন, গ্রাম পঞ্চায়েতে 12 জন সদস্যের মধ্যে তৃণমূলের সদস্য সংখ্যা দুইজন, বাকি বিজেপির পাঁচজন সদস্য তৃণমূলে যোগদান করায় আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই। গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠ সদস্যরা মিলে অফিসের গেরুয়া রং পরিবর্তন করে সরকারি যে রং রয়েছে নীল সাদা সেটা শুরু করে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
যেটা হচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে। রংটাকে আগে যে রংটা ছিল গেরুয়া রংটা, সেটা আমরা চেঞ্জ করতেছি। মূল কারণটা কেন আমরা চেঞ্জ করতেছি, আমাদের একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা তো একটা সরকারি রং আছে, সেটা সাদা এবং নীল। এই প্রত্যেকটা জায়গায় সরকারি যে যে জায়গাগুলো আছে প্রত্যেকটাতে আছে। আর এরা অঞ্চলটা দখল করার পরেই এমন অবস্থা শুরু করে দিল যে একটা গ্রাম পঞ্চায়েতের একটা রাজ্য সরকারের একটা রং যে একটা আছে সরকারি রং, সেটাকেও এরা ভায়োলেট করে এদের গৈরিকরণটা প্রত্যেকটা জায়গাতে এরা করার চেষ্টা করতেছে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
তার প্রতিফলনটা আমাদের গ্রাম পঞ্চায়েত ছিল। আমরা যখন এখন সংখ্যাগরিষ্ঠতা হয়ে গেছি, আমার গৈরিকরণকে বাদ দিয়ে আমাদের যেটা সরকারি রং সেটা আমরা করতেছি। এটা আর নতুন করে আর কি আছে?
কি নাম আপনার?
আমার নাম ধীরেন্দ্রনাথ বর্মন, ভেটাগুড়ি 1 গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, এর আগে তৃণমূল কংগ্রেসের দুইজন পঞ্চায়েত সদস্য তো ছিলই, তার সঙ্গে বিজেপি দল পরিত্যাগ করে আরও পাঁচজন পঞ্চায়েত সদস্য সদস্যা আমাদের দলে যোগ দিয়ে এখন আমাদের সদস্য সংখ্যা হয়েছে 7। অর্থাৎ স্বাভাবিকভাবেই ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস এককভাবে সংখ্যাগরিষ্ঠ হয়েছে। তাই আমাদের এই এককভাবে সংখ্যাগরিষ্ঠ গ্রাম পঞ্চায়েত তারা সিদ্ধান্ত নিয়েছে যে গ্রাম পঞ্চায়েতের যে সরকারি নিয়ম অনুযায়ী যে রং থাকার কথা ছিল, বিজেপি দলের নেতারা জোর করে তাদের পঞ্চায়েত প্রধানদের দিয়ে গেরুয়া রং করেছিল। আজকে ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, আজকে তৃণমূলের পঞ্চায়েতেরা তাদের উদ্যোগে আবার সেই সরকারি নীল সাদা রং সেটা মানে করা হচ্ছে।
কি নাম আপনার?
আমি অনন্ত বর্মন, দিনহাটা 1B ব্লকের সভাপতি।